পানির দামে পাচ্ছেন Honor X six C. তো এর জন্য টাঙ্কির উপরেই রাখা উচিত, কেননা এই ফোন একমাত্র ফোন, একমাত্র কোম্পানি বাংলাদেশের মোটামুটি সব ব্র্যান্ডেরই স্মার্টফোনের কিন্তু দাম বাড়ছে, কিন্তু আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, হনরের কোনো স্মার্টফোনের এক টাকাও দাম বাড়ায় নাই। পানির দামে পাইতেছেন ছয় জিবি র্যামের সেট মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে, চার মাস পাঁচ মাস ছয় মাসের কিস্তি সুবিধা, আবার অর্ধেক টাকা দিয়ে অর্ধেক পাচ্ছেন এক মাসের বাকি সুবিধা, আবার রয়েছে পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জের সুবিধা। বলেন তো আর কি চাচ্ছেন? হনর আর কি দিতে পারে আপনাদেরকে, কি সুবিধা আপনারা চাচ্ছেন? তার পাশাপাশি কিন্তু শিওর শট গিফট থাকতেছে, ব্যাগ অথবা ইয়ারবাড অথবা নিকব্যান্ড। তারপর আবার যারা বাকিতে স্মার্টফোন কিনবেন, অর্ধেক টাকা দিয়ে অর্ধেক যেই টাকাটা বাকি নেবেন, আপনি কি জানেন এক টাকাও যে লাভ দিতে হয় না, শুধু সফটওয়্যার খরচ আপনার কাছে পাঁচশো টাকা নেবে। তো আর কি দিবে বলেন? তো এর জন্য বলবো, এর জন্যই আসলে এটাকে টাঙ্কির উপরে সাজানো হয়েছে, কেননা পানির দামেই পাচ্ছেন। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ফোনে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং হচ্ছে পাঁচ হাজার তিনশো এমএইচের বিগ ব্যাটারি, পঁয়ত্রিশ ওয়াটের টার্বো চার্জিং, পঞ্চাশ ওয়াটের ডুয়েল ক্যামেরা দিছে, তারপর আবার আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, সবকিছু মিলাই কিন্তু ব্যাটারি একটি ডিভাইস এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ক্যামেরা ডিজাইনটা লুকটা দেখছেন কত সুন্দর করছে। তো এই ফোন আপনারা ক্যাশ টাকায় পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। যারা কিস্তিতে নেবেন, কিস্তির ক্ষেত্রে এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশের সিম নিয়ে আসলে আপনারা কিন্তু কিস্তিতে নিতে পারবেন, বাকিতেও নিতে পারবেন। তো আসলে এত ফেসিলিটি আপনি আর কোনো ব্র্যান্ডে পাবেন না, একমাত্র হনরই দিচ্ছে। আপনারা জানেন হনর কিন্তু হনরের সবগুলি প্রোডাক্টই কিন্তু চমৎকার করে থাকে এবং অসম্ভব ভালো করে থাকে, এবং একমাত্র কোম্পানি যাদের রেট এখনো আপনার নিয়ন্ত্রণে আছে, যারা কোনো দুর্নীতি করে নাই আমি বলবো, কারণ এক টাকাও দাম বাড়ায় নাই, আগে রেডি রাখছে। তো যারা হনর লাভার, হনর স্মার্টফোন চাচ্ছেন অথবা অন্যান্য কোম্পানি ইউজ করছেন, আমি বলবো একবার হনর ইউজ করে দেখতে পারেন। তো একবার হনর স্মার্টফোন ইউজ করে দেখা উচিত। তো যাদের লাগবে দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, এনজে মার্কেট, Hello Saiful শোরুমে। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া বাকি সুবিধা, কিস্তি সুবিধা, পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ সুবিধা ভাই।